বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের বিজয় দিবসের দোয়া এবং আলোচনার সভা ছিল। তো সেখানে আমরা প্রথমে ফুল দিয়ে আসি। ফুল দিয়ে আসার পরে ওখানে আসার পরপরই ওখানে দাঁড়িয়ে প্রোগ্রামের জন্য সবাই ছবি তুলছিল বা ওই যে প্রোগ্রামের আয়োজন করছিল। আয়োজনের মধ্যে হঠাৎ করে দেখলাম যে পিছন থেকে এসে একজন বলতেছে যে এখানে প্রোগ্রাম করা যাবে না। হ্যাঁ, এবং এই লোকদের আমি একটু আগে ঘুরতে দেখেছি, হ্যাঁ, যে এরা আশেপাশে এসে দেখে গেছে যে এখানে আসলে নাগরিক কমিটির ব্যানারে প্রোগ্রাম হচ্ছে, এটা দেখছে। দেখার পরে ওনারা কিছুক্ষণ পরে চার পাঁচজন বা 10 জনের মতো লোক আসছে, এসে বলতেছে এখানে প্রোগ্রাম করা যাবে না। কেন? আমি বললাম যে কি ভাই, আমার সাথে কথা বলেন, আমি এখানে আসছি, ঢাকা থেকে আসছি, আমি পরিচয় দিলাম নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব। তো ওনারা বললো যে না, এখানে প্রোগ্রাম করা যাবে না। আমি বললাম যে কি হয়েছে, কেন প্রোগ্রাম করা? বলে এটা তো হাঁটার রাস্তা। তারপর বললো যে কি, আমি বললাম যে না ভাই, এটা তো আজকে তো ছুটির দিন, হাঁটার রাস্তা না, আর এটা তো বিবির পুষ্করিণী পাড়, এখানে তো হাঁটার কোনো ইয়ে নাই। তখন এরা কথা না শুনে আমার ব্যানারটা ছিঁড়ে ফেললো। ছিঁড়ে ফেলার পরেই কিছুক্ষণ পরে আরো কয়েকজন লোক আসলো, এসে টেবিল ভাঙচুর করলো। আমাদের একটা লোক যখন নিষেধ করলো ওনাদেরকে, অনেকগুলো চড়থাপ্পড় মারছে ওনাকে, এত মানে চড়থাপ্পড় মারছে উনি পরে ওনার সাথে ছোট একটা বাচ্চা ছিল, বাচ্চাটা আজকে 16ই ডিসেম্বরের প্রোগ্রামে আসছে। আমি ওকে পরে আমি নাস্তা টাস্তা করে একবারে আসছি, সেই বাচ্চাটাকে পর্যন্ত ওরা হচ্ছে চেয়ার ছুঁড়ে মারছে। হ্যাঁ, আর একবার আরেক আন্টি ছিল যার ছেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত, ওনার গায়েও চেয়ার ছুঁড়ে মারছে, আমাকে ধাক্কা দিয়ে একদম ফ্লোরে ফেলে দিছে, একদম আমি নিচেই পড়া ছিলাম। তারপর হচ্ছে, তারপরও আমরা কিন্তু বললাম যে আমাদের সাথে কথা বলেন, আসলে কি কেন বলতেছেন যে প্রোগ্রাম করা যাবে না। তখনই ওনারা বললো যে, রাস্তা বলার পরে যখন বুঝায় শুনে বললাম, আমি পরিচয় দিলাম যে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় নাগরিক কমিটির সদস্য, তখন বলে তো তোরা আওয়ামী লীগের দালাল। হ্যাঁ, এইটা বলে তখন মব শুরু করলো।
জয় বাংলার স্লোগান
হ্যাঁ, এটা বলে তখন মারধর শুরু করলো ইচ্ছা মতো। তারপরে তো পরের ছবিগুলো আছে, ভিডিওগুলো আছে, এবং আমি শুনেছি যে ওনার নাম হচ্ছে আখতারুজ্জামান শাওন যে লোক, হ্যাঁ, ওই লোকটাই প্রথম শুরু করছে। এখন আমরা জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বরিশালের এবং পুরো জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা এর বিচার চাচ্ছি এবং আমি জাস্টিস দাবি করছি।
আপনারা মামলা করেছেন কিনা বা মামলা করবেন কিনা?
আমরা প্রস্তুতি নিচ্ছি, চলমান মামলার প্রস্তুতি চলছে।
আপনার পুরো নামটা কি?
আমার নাম ডাক্তার মাহমুদা আলম মিতু।
আহত আছে কতজন আপনাদের?
আমাদের অন্তত 7 থেকে 8 জন আহত আছে।